আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Mamun Math Academy র পক্ষ থেকে তোমাদের শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এখানে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে 01714669593। তো আমার কোর্স যারা নিবা তারা আমার সঙ্গে এই নাম্বারে যোগাযোগ করলে আমার কোর্সগুলো কম হাদিয়াতেই তোমরা পেয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমি আজকে তোমাদের জন্য chapter 4 cyclic group এর মানে কতিপয় অঙ্ক আমি সমাধান করাবো। তো তার আগে বলি, আমার কোর্সের অনেক সময় ভাষাগত, অনেক সময় লেস দেন গ্রেটার দেন এগুলো বলতে একটু উলটপালট হয়ে যায়। তো আমি ওই ভিডিওতেই আমি তোমাদেরকে মানে সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করি, বা আমার কমেন্ট বক্সে জেনে দেবা যে কোনটা কোন প্রবলেম হয়েছে। তো আসো, আমি তোমাদের জন্য আজকে যেটা সমাধান করাবো, দেখো চ্যাপ্টার 4-এর এই অঙ্কটা আমি সমাধান করাবো। দেখো এটা হলো chapter 4 সমস্যা 4, এই যেটা, এই যে chapter 4 দেখো 2008 সালে এসেছিল। এই অঙ্কটা তোমাদের জন্য এবার ইম্পর্ট্যান্ট একটা ম্যাথ। দেখাও যে গুণ বিধিতে 1 -1 I - একটি চক্র গ্রুপ, এছাড়া ইহার সৃজক নির্ণয় করো। তো দেখো সমস্যা 4 আমি একটু খাতায় উঠে নেই। সমস্যা 4, দেখাও যে গুণ বিধিতে, দেখো আমি অঙ্কটা উঠায় নিয়েছি, এখানে বলেছে দেখাও যে গুণ বিধিতে 1 -1 I - I একটি চক্র গ্রুপ, এছাড়া ইহার সৃজক নির্ণয় করো। এটা ন্যাশনাল ইউনিভার্সিটি 2008 সালে এসেছিল। আমি অঙ্কটা সমাধান করি। দেখো প্রমাণ, তো প্রমাণ আমি লিখবো ধরি, দেখো এটা একটা কি গুণ বিধিতে একটি চক্র গ্রুপ, তাহলে জি ইকুয়াল একটা চক্র group 1 -1 I - I একটি কি বলতো, এখন জি উপাদানগুলো নিয়ে গুণন প্রক্রিয়ায় নিম্নের ছক গঠন করি। জি এর এখন জি ধরি, এটা জি, এখন জি এর উপাদানগুলো নিয়ে গুণন প্রক্রিয়ায় নিম্নের ছক গঠন করি। নিম্নের ছক গঠন করি, বুঝছো? এখন দেখো নির্ণয় ছক গঠন আমি কীভাবে করব। আমার উপাদানগুলো কী কী ছিল? ওয়ান, তারপরে কি বলতো -1, তারপরে আই, তারপরে কি -I। এখন একটা জিনিস দেখো তো, আমি যে কাজটা করব, আমি এই যে দেখো এখানে আমি লিখে দেখে দিলাম, এই যে এখানে আমি কি গুণ প্রক্রিয়া করছি না, তাহলে এখানে একটা মাল্টিপ্লিকেটিভ চিহ্ন দিলাম, এই যে মাল্টিপ্লিকেটিভ দিলাম ওয়ান, এই যে এটা দিলাম ওয়ান, তারপরে -1, তারপরে কি আই, তারপরে হচ্ছে কি -I, বুঝছো? এখন এখানে লিখে দাও ওয়ান, তারপরে কি -1, তারপরে আই, তারপরে কি -I, বুঝছো? এই যে লিখে দিলাম আমি। হ্যাঁ, এখন এগুলো সুন্দর করে ঘরটা দিয়ে দিই। আশা করি তোমরা আমার হয়তো সবটা সব বুঝতে পারিছো। দেখো যে আমি স্কেল নিলাম না, না নিয়ে আমি ঘরটা করলাম, তৈরি করলাম। দেখো এই যে মাল্টিপ্লিকেটিভ দিলাম, কেন দিলাম মাল্টিপ্লিকেটিভ? কারণ আমি গুণ প্রক্রিয়া করছি, উপাদানগুলো ওয়ান -1, এই যে 1 -1 I -I, তার নিচের দিকেও আমি লিখে দিলাম। এখন দেখো তো এই অনের সাথে এই অনের সাথে এটা গুণ করলো, তাহলে অনের সাথে ওয়ান গুণ করলে কি হবে? ওয়ান হবে। অনের সাথে -1 গুণ করলে -1 হবে, অনের সাথে আই গুণ করলে আই হবে, আর অনের সাথে -I গুণ করলে কি হবে বলো তো? -I, বুঝছো? আর -1-এর সাথে ওয়ান গুণ করো তাহলে -1 হবে, -1 -1 গুণ করলে ওয়ান হবে, এই ওয়ান আর I -1 R I গুণ করলে -I হবে, -1 -I গুণ করলে কি হয়ে যাবে? -1 প্লাস I হয়ে যাবে, বুঝছো? এখন দেখো আই এর সাথে ওয়ান গুণ করো তাহলে ও মানে আই হবে, হ্যাঁ আই এর সাথে ওয়ান গুণ করলে আই হবে, আই এর সাথে -1 গুণ করলে -I হবে, আই এর সাথে এ আই গুণ করলে হবে I square, কি হবে দেখো তো I square হয়ে যাবে না? I square মান কত? -1, এই যে আই গুণন আই তাহলে কি হবে? I square, বুঝছো? তাহলে আই স্কোয়ারের মান কত? -1, মনে থাকবে? হ্যাঁ, তাহলে দেখো আই, এই আই গুণ করলে হবে I square, যার মান হচ্ছে কি -1, আই আর এটা গুণ করলে হবে -I, minus I square. তাহলে I R I দেখো এই যে আই গুণন -I, তাহলে -I square, এই মাইনাস মাইনাস I square মান কত? -1, তাহলে মাইনাস মাইনাস প্লাস ওয়ান হয়ে যাবে, বুঝছো? এই যে ওয়ান মাইনাস ওয়ানের সাথে মাইনাস I এর সাথে ওয়ানের গুণ করো তাহলে মাইনাস I হবে, মাইনাস I আইটা গুণ করলে হবে বলো তো মাইনাস মাইনাস প্লাস I হয়ে যাবে, এটা সাথে এটা গুণ করলে মাইনাস I square, তাহলে এখানে ওয়ান হয়ে যাবে, হ্যাঁ minus minus plus I square, তাহলে কী হবে বলো তো মাইনাস ওয়ান হয়ে যাবে। মানে এটা দ্বারা এই চারটা গুণ করে এটা হয়েছে, আবার এটা দ্বারা এই চারটা গুণ করে এটা হয়েছে, তাই না? আসলে তোমরা গুণটা বুঝতে পারিছো। তাহলে কি আমাদের এটা কি গুণ প্রক্রিয়া হয়ে গেল। তাহলে এখন দেখো আমাকে এখানে কি কি বলেছে, দেখাও যে গুণ বিধিতে, দেখাও যে গুণ বিধিতে এটা একটা কি চক্র গ্রুপ। তাহলে চক্র গ্রুপের জন্য আমাকে কি কি দেখাতে হবে? এক নম্বর দেখাতে হবে আবদ্ধ বিধি, আবদ্ধ বিধি। দেখো আবদ্ধ বিধি, আবদ্ধ বিধি। তাহলে দেখো তো গুণের ছকে আমরা একই উপাদান পাইছি না, তাহলে গুণের ছকে সকল উপাদান জি এর উপাদান, জি এর উপাদান, বুঝছো? সুতরাং গুণের সাপেক্ষে জি আবদ্ধ, একই উপাদান পাইছি কিন্তু, সুতরাং গুণের সাপেক্ষে জি আবদ্ধ। হ্যাঁ, এরপরে দেখো আবদ্ধ বিধি আমাদের হয়ে গেল। এবার সংযোজন বিধি, কি বিধি বলতো? 2 নম্বর আমরা যেটা প্রমাণ করব, দেখো সংযোজন বিধি, সংযোজন বিধি, সংযোজন বিধি হচ্ছে এখানে for all a belong G, মানে ফর অল হচ্ছে কি বলতো থাকবে, জি হচ্ছে এর উপাদান। হ্যাঁ, তাহলে এখান থেকে লিখতে পারি বা এ বিলং সাইক্লিক সি এবং সাইক্লিক সি গুণন সাইক্লিক সি মানে চক্র, হ্যাঁ প্রক্রিয়ায় মানে চক্র গ্রুপ, এখানে সাইক্লিক সি যে সাইক্লিক গ্রুপ যেটা, হ্যাঁ এবং সাইক্লিক সি, হ্যাঁ গুণন প্রক্রিয়ায় সংযোজন বিধি মেনে চলে, বিধি মেনে চলে, কারণ গুণ করে সব উপাদান একই পাইছে না, তার মানে সংযোজন বিধি মেনে চলে। এবার 3 নম্বরটা দেখো আমার কি প্রমাণ করতে হবে, অভেদকের অস্তিত্ব বিধি, তাই না? অভেদকের মুখস্থ রাখো তোমরা, মানে আগেকার লেকচারগুলো তোমরা সুন্দর করে দেখে নিবা। অভেদকের অস্তিত্ব বিধি, হ্যাঁ তোমরা আমার সঙ্গে সঙ্গে মানে যতটুকু আমার হয়ে যাবে, আমি কিন্তু অনেক সময় খাতাগুলো ঘোরাচ্ছি, দেখো দেখা যাচ্ছে না, হ্যাঁ আমার যতটুকু লেখা দেখা যাচ্ছে আটকে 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 তোমরা লিখে নিবা অভেদকের অস্তিত্ব বিধি। তাহলে এখন দেখো তো আমরা জানি কি বলতো, এই যে ওয়ান বিলংস টু জি, এক এই ওয়ানটা কি জি এর উপাদান না, এবং ওয়ান যে ওয়ান কি জি এর অভেদক উপাদান। আমরা কিন্তু পড়েছি ইটা কি বলতো, ই হলো কি জি এর অভেদক উপাদান, এটা আমরা পড়েছিলাম না, এই ই কি জি এর অভেদক উপাদান। তাহলে এর মান যদি ওয়ান হয় তাহলে ওয়ান কি জি এর অভেদক উপাদান হবে, বুঝছো? হয়ে গেল। এবার আমরা যেটা প্রমাণ করব সেটা হলো, দেখো বিপরীতের অস্তিত্ব, দেখো বিপরীতের অস্তিত্ব, বিপরীতের অস্তিত্ব। তো বিপরীতের অস্তিত্ব মানে দেখো আমরা যে চারটা যে উপাদান পাইছিলাম তাদের আমি বিপরীত অস্তিত্ব করব। দেখো তো বিপরীতের অস্তিত্ব মানে আমরা প্রথমে দেখো প্রথম উপাদানটা কি ছিল ওয়ান, ওয়ানের বিপরীত মানে ওয়ান ইনভার্স, হ্যাঁ তাহলে ওয়ানের বিপরীত কি ওয়ান ইনভার্স, তাহলে আমি লিখতে পারি ওয়ান বাই এই যে ওয়ান ইনভার্স মানে ওয়ান ডিভাইডেড এই যে ওয়ান, তারপর ওয়ান লেখার কোনো দরকার নাই, তাহলে এটা ইকুয়াল কি ওয়ান, তার মানে কি জির মধ্যে আসে না। এবার কি বলতো মাইনাস ওয়ান, তাহলে দেখো তো এই যে মাইনাস ওয়ানের যদি আমি ইনভার্স করি তাহলে কি হবে বলতো ওয়ান ডিভাইডেড মাইনাস ওয়ান, তার মানে কি মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ান কার মধ্যে আছে বলো তো জির মধ্যে আছে, বুঝছো? এরপরে দেখো কার কার বিপরীত অস্তিত্ব করেছি, ওয়ানের করলাম মাইনাস মাইনাস ওয়ানের করলাম। এরপরে আমরা দেখো আইয়ের করবো, হ্যাঁ তাহলে আইয়ের যদি আমরা বিপরীত করি I inverse one হবে না, ইনভার্স মানে কি ওয়ান ডিভাইডেড তারপরে কি বলতো আই, হ্যাঁ। এখন একটা জিনিস দেখো তো আমি যে কাজটা করব, লব ও হরকে যদি আই দ্বারা আমি গুণ করি তাহলে দেখো তো আমি ওয়ানকে যদি আই দ্বারা গুণ করি তাহলে কি হবে, তাহলে ওয়ান গুণন আই, এখানে আই গুণন আই, তাহলে কি হবে বলতো উপরে হবে আই নিচে হবে কি বলতো I square, ঠিক কি না? উপরে হবে আই নিচে হবে কি বলতো I square, তো আই স্কোয়ারের মান কত, উপরে হলো আই নিচে কি মাইনাস ওয়ান, তার মানে কি মাইনাস ওয়ান হয়ে আই হয়ে যাচ্ছে না, তাহলে মাইনাস I belongs to কি জি, তাহলে কি নিচে ওয়ান লেখার কোনো দরকার নেই, minus I belongs to G, G এর উপাদান আছে না। এরপর দেখো তো মাইনাস আইকে যদি আমরা ইনভার্স করি তাহলে কি হবে বলতো ওয়ান ডিভাইডেড মাইনাস I, তাহলে একটা উপায় আবার দেখো আমরা কি করছি, উপায় হচ্ছে লব হরকে আই দ্বারা গুণ করলে আই এখানে হবে কি মাইনাস I square, তাহলে I minus I square মানে মাইনাস এই যে I square মানে মাইনাস ওয়ান, তাহলে কি হয়ে যাবে বলতো আই হয়ে যাবে, I belongs to I কেন হলো মাইনাস মাইনাস প্লাস ওয়ান, নিচে ওয়ান লেখা দরকার নাই, যে I belongs to G, বুঝছো? তাহলে আমি লিখতে পারি জি এর প্রত্যেক উপাদানের বিপরীত উপাদান জিতে আছে, জিতে বিদ্যমান, অতএব জি একটি গ্রুপ, অতএব জি একটি গ্রুপ। আমার জিটা কি গ্রুপ হয়ে গেল না? এখন জি যে গ্রুপ হলো, এখন আমার কি করতে হবে? চক্র গ্রুপ দেখাতে হবে, তাই না? আমরা কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড লেকচারে মানে চ্যাপ্টারে দেখেছি গ্রুপ হওয়ার জন্য, গ্রুপ প্রমাণ করার জন্য চারটা জিনিস প্রমাণ করা লাগে: অভেদকের অস্তিত্ব, সংযোজন বিধি, আবদ্ধ বিধি, আর একটা কি বিপরীতের অস্তিত্ব। তাহলে এটা যদি হয়ে যায় তাহলে কি সেটা গ্রুপ, কারণ হয়ে গেছে ওটা গ্রুপ। এখন আমার চক্র গ্রুপ দেখানো লাগবে। চক্র গ্রুপ মানে যে কোনো সেটের একটা উপাদান একই ক্রমে সবগুলো উপাদান একই চলে আসবে। আমি এই যে ফার্স্ট তোমাদের বেসিক যেটা বুঝাই দিলাম, হ্যাঁ। এখন একটা জিনিস দেখো তো, আমরা যদি এখন আমরা চক্র গ্রুপ দেখাবো, এখন I equal দেখো তো আই এর পাওয়ার যদি আমি ওয়ান দেই তাহলে কি হবে বলো তো? আই হবে না? আবার যদি আমি আই এর পাওয়ার স্কোয়ার করি তাহলে কি হবে বলো তো? -1, ঠিক কি না? আবার দেখো তো আমি যদি আই এর পাওয়ার কিউব করি তাহলে আমি আই এর পাওয়ার কিউব সমান কি লিখতে পারি বলো তো? I square into কি আই না? তাহলে দেখো I square minus one into I, তাহলে এটা কী হবে বলো তো? মাইনাস I হয়ে যাবে না? বুঝছো যে মাইনাস I. এবং আবার দেখো আয়ের পাওয়ার যদি আমি ফোর করি, আবার বলছি আমরা আয়ের পাওয়ার ওয়ান করে আই পেয়েছি, আয়ের পর স্কোয়ার করে -1 পেয়েছি, তাহলে I square মান -1, I cube করে কী করে I square into I পেয়েছি, I square মান -1 আই, তার গুণ করলে মাইনাস I. আয়ের পাওয়ার ফোর যদি করি আমার I square into কী হবে বলো তো? I square, ঠিক কি না? তাহলে -1 into -1, তাহলে আমার -1 প্লাস ওয়ান হয়ে যাবে না? ওয়ান হয়ে যাচ্ছে কিন্তু, ঠিক কি না? তাহলে অতএব তাহলে জি এর উপাদানটা আমার কি ছিল বলতো? জি এর উপাদান ছিল ওয়ান, তারপরে ছিল -1, তারপরে কি বলতো আই, তারপরে ছিল কি মাইনাস I. তার মানে এইগুলোতে কার জন্য পেয়েছি দেখো তো, আমরা এইগুলো মান পেয়েছি কোথায় কোথায় কারো কোনো ক্যালকুলেট করে, তাহলে I পাওয়ার ফোরকে ক্যালকুলেট করে এই মান পেয়েছি না, তাহলে I to the power four, তারপরে কি বলতো I to the power cube, I square, তারপরে কি বলতো ওয়ান, হ্যাঁ I I, তারপরে কি বলতো আই, এই যে মানে এই কয়টাকে ক্যালকুলেট করে এই পাচ্ছি না, এটা কিন্তু পেয়েছি। তাহলে কাকে ক্যালকুলেট করে, তাহলে আমরা কিন্তু তোমাকে প্রথমে আমি শিখে দিয়েছিলাম যে জি ইকুয়াল এই যে one omega omega square omega cube, এটা কিন্তু তাহলে এটাকে ক্যালকুলেট করে আমরা কি পেয়েছিলাম? হ্যাঁ, তাহলে এগুলো হচ্ছে শ্রীযোগ, এই ওমেগা ওমেগা স্কোয়ার, কারণ এই যে একই মান যতই আমি পাওয়ার বসে না কেন, আয়ের পাওয়ার ফোর, আয়ের মান যতই আমি বসে না কেন আমি এই মানগুলোই পাবো। তাহলে কোন কাকে বসে আমি এই মানগুলো পাচ্ছি? আইকে বসে, তাই না? তাহলে আমি লিখতে পারি বা G equal I power 4, তাহলে I, I square, I cube, I to the power 4। তাহলে আর সৃজক কোনটা হয় বলো তো? সৃজক হলো এই যে আইটা হচ্ছে কি হলো জি এর সৃজক। হ্যাঁ, তাহলে এখন একটা জিনিস দেখো, জি এর প্রত্যেক উপাদান আমি লিখতে পারি কি বলতো? জি এর প্রত্যেক উপাদান, দেখো তার মানে এখানে আয় আসছে না, আয় বসে একই মান পেয়েছি, তার মানে এটা আমার একটা কি চক্র গ্রুপ হয়ে গেল কিন্তু, ঠিক কিনা? চক্র গ্রুপ হয়ে গেছে না? এখন সৃজক বের করবো আমরা। তাহলে জি এর প্রত্যেক উপাদান আই এর কোনো পূর্ণ সাংখ্যিক ঘাত, জি এর প্রত্যেক উপাদান, এই যে জি এর প্রত্যেক উপাদানটা হচ্ছে আই এর পূর্ণ সাংখ্যিক ঘাত, আই এর পূর্ণ সাংখ্যিক ঘাত। তাহলে আমি কি লিখতে পারি? আরও লিখতে পারি, ক্রম দেই আমি, তাহলে ও মানে ও জি মানে জি এর ক্রম ইকুয়াল কি ও আই এর ক্রম ইকুয়াল 4, এদের ক্রম একই, মানে জি এর ক্রমও 4টা, তারপরে আই এর ক্রম বসে আমার কি হয়েছে 4 এসেছে। হ্যাঁ, অতএব জি একটি চক্র গ্রুপ এবং আই ইহার সৃজক, এবং আই ইহার কি আই ইহার সৃজক। বুঝতে পারছো? দেখো তুমি যদি এখানে আনসারে লিখে দাও যে জি এর সৃজক হলো আই, এই যে আই বসে আমি একই মান পাচ্ছি, আই সৃজক, তাও হবে, কোনো সমস্যা নাই। আবার যদি তুমি বলো, যদি বলো আবার আমি আর একটা প্রমাণ করে দিই পার্ট, দেখো যদি তোমাদের পাঠ্য বইয়ে দেওয়া আছে আমি সেটা প্রমাণ করি, দেখো তো আবার মাইনাস আইয়ের পাওয়ার যদি আমি অন দিই তাহলে কী হবে? মাইনাস I হয়ে যাবে না? আবার মাইনাস আইয়ের পাওয়ার যদি মাইনাস আইয়ের পাওয়ার যদি স্কোয়ার করি তাহলে কী হয়ে যাচ্ছে? I square হয়ে যাচ্ছে না? তাহলে কী হয়? I square, তার মান কত? মাইনাস ওয়ান না? আবার যদি আইয়ের পাওয়ার আমি কিউব করি তাহলে I square into কি, মানে আই যদি আমি করি তাহলে এখানে কী হবে বলো তো? মাইনাস ওয়ান I, তাহলে মাইনাস ওয়ান হবে না, I square মানে মাইনাস ওয়ান I, তাহলে কী হবে? মাইনাস I হবে, ঠিক কি না? আবার দেখো তো আমি আয়ের পাওয়ার মাইনাস আয়ের পাওয়ার যদি আমি কি করি বলো তো 4 করি, তাহলে মাইনাস আয়ের পাওয়ার 4 মানে কি বলো তো? আমি এখানে যে কাজটা করতে পারি যে মাইনাসের পাওয়ার জোর মানে কি, এটা প্লাস ধনাত্মক, মাইনাসের পাওয়ার জোর আছে না, তাহলে এখানে I to the power 4 হয়ে যাচ্ছে। আমি লিখতে পারি I square into I square, তাহলে এখানে কি মাইনাস ওয়ান ইন্টু মাইনাস ওয়ান, তাহলে কি হয়ে যাবে? গুণ করলে ওয়ান হয়ে যাবে না? তাহলে আমি কি লিখতে পারি বলো তো? তাহলে এখান থেকে আমি লিখতে পারি অতএব এই যে মাইনাস I বসে একই মান পাচ্ছি না আমরা, সবগুলো জি এর উপাদান পাচ্ছি না, তাহলে অতএব জি এর অপর একটি সৃজক মাইনাস I সৃজক এটার মধ্যে লিখতে হবে, বুঝছো? আনসার আলী। আশা করি তোমরা বুঝতে পারছো।